মোশাররফ হোসেন মিস্ত্রি সহ উপস্থিত নেতৃবৃন্দ, যারা এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন এবং আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের ইয়াকুব চৌধুরী, আমাদের জওয়ার ভাই, আমাদের টিপু, আমাদের আরো নেতৃবৃন্দ যারা আছেন, আমাদের ছোট ভাইরা, আমার অনেক মুরব্বী আছেন এবং সাংবাদিক ভাইরা, আমি আপনাদের সকলকে আমার বক্তব্য শুরুতেই আমাদের সকলের প্রিয় নেত্রী, আমাদের মা, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আমি মহান আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে আগামী নির্বাচনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবারও আমাদের মাঝে এলাকা থেকে নির্বাচিত হয়ে বাংলাদেশের নেতৃত্ব দিবেন। সেজন্য আমি আল্লাহ পাকের নিকট শুকরিয়া আদায় করছি। প্রিয় অতিথিবৃন্দ, উপস্থিতি, আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনারা এই ফেনী ১ থেকে বারবার আপনারা বিপুল ভোটে আপনারা নির্বাচিত করেছিলেন। আপনাদের ভোটে আমাদের নেত্রী তিনি বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছে। আমাদের নেতা, স্বাধীনতার মহান ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন শাহাদাত বরণ করেন, যখন মানুষ চিন্তা করেছিল বিএনপি মনে হয় আর জেগে উঠবে না, বিএনপি মনে হয় শেষ হয়ে যাবে, ঠিক তখন আমরা দেখেছি এই দেশনেত্রী বেগম খালেদা জিয়া বিএনপি হাল ধরে এই বিএনপিকে বাংলাদেশের এবং এশিয়া মহাদেশের একটি সর্বশ্রেষ্ঠ এবং জনপ্রিয় সংগঠন হিসেবে তিনি প্রতিষ্ঠিত করেছেন। ওনার নেতৃত্বে বিএনপি বারবার ক্ষমতায় গিয়েছে। প্রিয় উপস্থিতি, এরপরে আপনারা দেখেছেন এই ১/১১-র যে এই ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের মাধ্যমে বেগম খালেদা জিয়াকে গ্রেফতার করা হয়। আমাদের নেতা, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে জোরপূর্বক তিনি যাতে বাংলাদেশে রাজনীতি করতে না পারেন, তার জন্য ওনাকে বিদেশ পাঠিয়ে দেওয়া হয়।